আচ্ছা
কাড়ার মৌসুম ঠিকই আছে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা, হ্যাঁ,
যতক্ষণ থাকবো মুরগি পুদকা পুদকিব, আধ ঘন্টার নিচে লয়।
আধ ঘন্টার নিচে নাই, আপনারা বুঝতেই পারছেন। এর মধ্যে নিলেন আর তার মধ্যে হাই ভোল্টেজ কাড়ার সাথে জোড়াটা নিলেন, এটার কারণটা কি?
হাই ভোল্টেজ তো আমরা প্রত্যেক সঙ্গে প্রত্যেকবারে আমরা হাই ভোল্টেজ ছাড়া আমরা লড়াতে চেষ্টাই করি না।
আচ্ছা,
আমরা গ্রামে মেলা করি, ডিস্ট্রিক্টের যে হাই ভোল্টেজ কাড়া কিছুদিন আগে গোলবেড়া ছিল, পরপর ওনাকে আমরা তিন চার বছর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা হাই ভোল্টেজ ছাড়া লড়াই না। তাতে।
চালু হয়ে গেছে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর PURULIAR RUP YouTube channel এখন চলে এসেছে আপনাদের এই চিপিংডি আসরে। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর কাড়ার কাছে আমি অলরেডি চলে এসেছি। তো এখানে দেখা যাক যে আজকের সেই এক নম্বর কাড়া মালিক এখন কি বার্তা দিতে চলেছে। যেহেতু আপনারা জানেন যে এক এমন সিচুয়েশনের সময় এই জোড়াটা হয়েছে যে সবাই কিন্তু একটা মানে মাথার মধ্যে ঘুরপাক খাতে ছিল যে চোদ্দোই যেটা পোষ চিপিংডি আসর হচ্ছে, সেখানে আমরা এক নম্বর কাড়া লড়াই দেখতে পাবো কিনা সন্দেহজনক ছিল একটা। সেইখানে এক নম্বর কাড়া জোড়া দিয়েছে এই মালিক। তো সেই মালিক আজকে কি বার্তা দিবে এবং সেই অফারের পর অফার ছুড়ে দিয়েছিলেন সেটা দামোদর বাবুও, কিন্তু উনিও ছিলেন চিন্তিত। তো সেই আজকে দেখা যাক উনি কি বার্তা দিচ্ছে, সেই বার্তায় আমি আজকে তুলে ধরবো আপনাদের কাছে। আর আপনারা বুঝতেই পারছেন যে আজকে ঘন কুয়াশাচ্ছন্ন পরিবেশ, সেই পরিবেশের মধ্যে দিয়ে এত কাড়া রসিক এসেছে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এবং আমরাও এসেছি প্রচুর পরিশ্রম করে এই হাড় কাঁপুনি ঠান্ডায়। তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য আমরা সরাসরি তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, এখন কেমন আছেন?
এখন মনে করো ঠান্ডায় বুড়া লোক বুঝতেই তো পারছ, তা এই এত বড় ঠান্ডায় এসে চিপিংডির আসরে ঢুকেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা মনে করো বাইরে আনছি তিনটার সময়, এখানে সাড়ে চারটায় নেমেছি।
হুম,
তা কাড়ার মৌসুম ঠিকই আছে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যতক্ষণ থাকবো মুরগি পুদকা পুদকিব, আধ ঘন্টার নিচে লয়।
আধ ঘন্টার নিচে নাই, আপনারা বুঝতেই পারছেন এত প্রচন্ড ঠান্ডার মধ্যে এক তো একটা বয়স্ক মানুষ এসেছেন আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
বাস বাস বাস
তো উনিও বলেছে যেভাবে প্রস্তুত নিয়েছে যে আধা ঘন্টা আপনাদেরকে লড়াই দেখাবোই।
বাস বাস, কোনো ব্যাপার নাই, তাড়াতাড়ি আসবে তবে
যারা আসবেন খুব ভালো তাড়াতাড়ি চলে আসুন, কারণ কারণ চিপিং দিয়ে আসর মানে তাড়াতাড়ি শুরু হয়। আর যারা না আসতে পারবেন এই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, আর সাথে সাধন ভলগ ইউটিউব চ্যানেল, এই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, আপনারা পরিষ্কারভাবে লড়াইগুলি দেখতে পাবেন।
বিশাল ব্যাপার। বাস দেখতে পাবেন।
তো আপনার আসতে কোনো অসুবিধা হয়েছে কি?
না, কোনো অসুবিধা হয় নাই, কোনো দিন কোনো অসুবিধা হয় নাই। ডাইরেক্ট চেপেছি, ডাইরেক্ট চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস কানালি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো আপনার এই খেলাটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
এটা এক নম্বর সাথে হয়েছে।
এক নম্বরের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বরের সাথে যে জোড়া হয়েছে, তো আপনার প্রাইসটা কত আছে?
প্রায় একান্ন।
একান্ন হাজার প্রাইজের সাথে লাগবে।
বাস।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কতজন এসেছেন এখানে?
আমরা এখানে আসে গেছি মনে করো অগন্তিক অগন্তিক পাঁচটা পাঁচটা চার চাকা বাইর হয়েছে।
অগন্তিক পাঁচটা চার চাকা।
বাস। তাহলে এবারে হিসাব কর, আর না, আমার গায়ের থেকে।
ওটা আপনাদের গ্রাম না, আপনি পাশের গ্রাম, আপনার গ্রাম থেকে পাঁচটা পৌঁছে গেছে?
হ্যাঁ, বা পৌঁছে নাই, এখন পৌঁছেছে, রাস্তায় আসছে।
আচ্ছা আচ্ছা, মানে করা আছে পাঁচটা গাড়ি।
পাঁচটা গাড়ি আসছে।
আচ্ছা হ্যাঁ, লেখা জমায় নেই, মানে আজকে ভরান দিবেন চিপিং দিয়ে আসুন নাকি?
এবারে মোটর সাইকেলের কোনো ওটার তো লেখা জমাই নাই। না, ভরান দেবে মানে কানালিয়ে বেটা ছেলে বলতে কেউ নাই,
বেটা ছেলে বলতে সব এই ধারে ডরে দিয়েছে।
বাস চিপিংডির আসরে
বাহ, মানে বুঝতেই পারছেন যে কাড়ার রিচটা কিরকম।
বাস
আমাদের যদি ঘরে আসে, কিছুদিন আগে দেখতেছিলি ধান লাভ হয়ে যাচ্ছে, কিন্তু ঘরের লোকে বাইরে আবার হিম্মত নেই।
বাস বাস।
কিন্তু এই প্রচন্ড ঠান্ডায় মানুষ এই কাড়া লড়াইটা কতটা একটা মানে মানুষের মধ্যে উন্মাদনা জাগলে এত লোক আসে। তো সেই লোকে কিন্তু আমরা দেখতে পাবো কিছুক্ষণের মধ্যে দিয়ে। তো এখানে আরো বিশিষ্ট জনেরা আছেন, ওদের কাছ থেকেও দু চারটি বক্তব্য আমি তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার কোথা থেকে এসেছেন?
আমরা কানালি থেকে এসেছি।
কানালি থেকে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই নিতাই বাবুর কাড়াটা কিরকম দেখছেন?
নিতাইবাবুর কাড়াটা তো প্রথম লাই কিছুদিন আগে তো নিতাইবাবুর হাতে গেল, তার আগের থেকে যদি নিতাইবাবুর হাতে কাড়াটা থাকতো তাহলে এতক্ষণ মনে হয় যে কাড়াটাকে ছাড়তক মারতে হইতো, মানে ছাড়তক মারে আগেকার রাজারা যেমন ছাড়তক মারছ নাই, ঘোড়াকে দৌড়াইছ, তেমনি কাড়াটাকে এই সময় ইয়া করতে হইতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দৌড়াতে হয়তো।
তো যাই হোক, নিতাই মাহাতোর হাতে এসেছে, তবে এই আসরে পৌঁছে গেছে, অবশ্যই কিছু না কিছু দেখাবে কেই।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ, না না না,
তবে কাড়ার ব্যাপার তো ওটা কেউ বলতে পারবে নাই যে, তবু আশা আছে যে ভরপুর লড়াই হবে, মানে লড়াইয়ের যে লড়াই সেই দেখার মতন লড়াই হবে।
হুম, ভরপুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কানালির সমস্ত কাড়া লড়াই কমিটি, আমাদের যে মেলা হয় সেই কানালির মেলার কমিটি, সমস্ত কমিটি কিন্তু আজকে উপস্থিত এইখানে আসরে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রায় চারটে গাড়ি পাশের গ্রাম থেকেও অনেক গাড়ি করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা হয়তো কেউ আসছে, কেউ হয়তো রাস্তায় এসছে, কেউ আবার পৌঁছে গেছে, কেউ আবার আমাদেরকে ফোন করছে যে কোনখানে রেখেছো, এরকমভাবে আজ
হুম হুম। আপনাদের এই যে এত জনা আসছেন, এটা তো এই কিছুদিনের মধ্যে দিয়ে ধরুন আপনারা কাড়াটা নিয়েছেন, তার মধ্যে এতটা আনন্দ মানে ঘুরে আবার শুরু হয়ে গেছে নাকি এই কাড়াটা?
আপনার শুরু হয়ে গেছে। মানে আমাদের তো প্রত্যেক বছরে আমাদের গ্রামে মেলা হয়।
হ্যাঁ
আমাদের আরেকটি কাড়া আছে যে এই বছর যেটা আমরা এক নম্বরে খেললি, সেটা লড়াই আছে আমাদের কচা হাতু, কচা হাতু, তো আঠারোই পোষ।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো আমাদের যে একটা মেলা কমিটি যে আছে, সমস্ত ইন্টারেস্ট নিয়েছে এই জন্যেই যে আমাদের এখন যা হবে হবে, গত বছর মেলাটা কিন্তু আমাদের খুব জোরদার হবে।
হুম, আচ্ছা, তো আপনারা এই কিছুদিনের মধ্যে নিলেন, আর তার মধ্যে হাই ভোল্টেজ কাড়ার সাথে জোড়াটা নিলেন, এটার কারণটা কি?
হাই ভোল্টেজ তো আমরা প্রত্যেক সঙ্গে প্রত্যেকবারেই আমরা হাই ভোল্টেজ ছাড়া আমরা লড়াতে চেষ্টাই করি নাই।
আচ্ছা
আমরা গ্রামে মেলা করি, ডিস্ট্রিক্টের যে হাই ভোল্টেজ কাড়া কিছুদিন আগে গোলবেড়া ছিল, পরপর ওনাকে আমরা তিন চার বছর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা হাই ভোল্টেজ ছাড়া লড়াই না, তাতে আমাদের জয় হোক আর পরাজয় হোক।
জয় হোক আর পরাজয় হোক। আচ্ছা,
আমরা এই জন্যেই আমাদের এতগুলো ইন্টারেস্ট আছে আর এতগুলো লোক এসেছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে এরপরে সরাসরি আমাদের যেটা এক নম্বর কাড়া আছেন এখানে চিপিংডি আসরে আগত হয়ে গেছে, সেই এক নম্বর কাড়ার ছবি আপনারা দেখতে থাকুন, যেটা হচ্ছে নিতাই মাহাতোর কাড়াটি কানালি থেকে হয়ে গেছে আগত। আর আপনারা লড়াইগুলি দেখতে চান তো অতি অবশ্যই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মাইরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন।